ও শক্তি, SSC পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় নিয়ে। তো আমরা এর আগে একটা ভিডিওতে কাজের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ছি। কাজের 14 গোষ্ঠী মানে কাজ SSC লেভেলে যা যা আছে সবকিছু কিন্তু আমরা এর আগে একটা ভিডিওতে পড়ে ফেলছি। তো এখন আমরা শুধুমাত্র আলোচনা করবো আজকের ভিডিওটাতে শক্তি নিয়ে। আমরা জানি কাজ এবং শক্তি অভিন্ন রাশি, কিন্তু তবুও কিন্তু আমরা এখন শক্তি নিয়ে একটু ডিটেলসলি জানার চেষ্টা করব। তো দেখো আজকে আমাদের কি আলোচনা বিষয়, প্রথমে জানবো আমরা শক্তি কি, শক্তির ডিটেলস জানবো, এরপরে শক্তির বিভিন্ন রূপ জানবো, যে প্রকারভেদ আছে ওইগুলো জানবো, হ্যাঁ, বিভব শক্তি কি, গতি শক্তি কি, আর শক্তি সংরক্ষণশীলতা সহ শক্তির 14 গোষ্ঠী আজকে SSC তে যা যা আছে সবকিছু আমরা জেনে যাব। তো দেখো প্রথমত হচ্ছে আমাদের কাজ, শক্তি ও ক্ষমতার শক্তি বা এনার্জি। শক্তি বা এনার্জি কি? শক্তি বা এনার্জি হচ্ছে কোনো বস্তুর কাজ করার সামর্থ্য। কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলা হয়। তাহলে তুমি এটা জেনে রাখবা কি, কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলা হয়। আচ্ছা, এখন এটি কিন্তু শক্তি সংজ্ঞা, জাস্ট এটা ডেফিনেশন, এটা হচ্ছে শক্তির ডেফিনেশন, এটা হচ্ছে শক্তির ডেফিনেশন, শক্তির ডেফিনেশন। তো এখন দেখো আমরা কিন্তু জানি কৃতকাজ ইকুয়াল ব্যয়িত শক্তি। তুমি যতটুকু কাজ করছো এটাই কিন্তু তুমি ততটুকু শক্তি ব্যয় করলা, তুমি যতটুকু কাজ করছো ঠিক ততটুকু শক্তি ব্যয় করলা। কাজ ইকুয়াল ব্যয়িত শক্তি, কৃতকাজ ইকুয়াল ব্যয়িত শক্তি। তাহলে বোঝা গেল কৃতকাজ আর শক্তির মাঝে কোনো প্রকার পার্থক্য নাই। তাহলে তাদের একক মাত্রা যা আছে সবকিছু কি হবে? সেম হবে। একক এবং মাত্রা যা আছে সবকিছু সেম হবে। আচ্ছা, এখন দেখো কাজ এবং শক্তি অভিন্ন রাশি আগে বলছি, আর শক্তি হচ্ছে কাজ করার একটা ক্ষমতা। এই ওয়ার্ডটা কিন্তু আগে ছিল না, তোমাদের বইয়ে আছে এখন এই ওয়ার্ডটা। শক্তি হচ্ছে কাজ করার ক্ষমতা, শক্তি হচ্ছে কাজ করার ক্ষমতা। তো শক্তি আছে বলেই শুধু পৃথিবীটা জগৎ, পৃথিবী না শুধুমাত্র, আমাদের যে বিভিন্ন গ্রহ সব বিশ্ব ব্রহ্মাণ্ড যেটা, ওইটাই সবটাই আমাদের কি সচল বা গতিশীল শুধুমাত্র শক্তি আছে বলে। বিভিন্ন প্রকার শক্তি আমাদের চারপাশ প্লাস আমাদের মহাবিশ্বে কাজ করতেছে। শক্তি আছে বলেই মহাবিশ্ব বা জগৎ গতিশীল। এখন আমরা দেখবো শক্তির বিভিন্ন রূপ, শক্তির বিভিন্ন রূপ, যেটা তোমাদের বইয়ের 102 নম্বর পৃষ্ঠায় এই আলোচনাটা আছে, শক্তির বিভিন্ন রূপ। এই যে দেখো শক্তির বিভিন্ন রূপ, এই যে শক্তির বিভিন্ন রূপ, এইটা নিয়ে এখন আমরা আলোচনা করব। শক্তির বিভিন্ন রূপে দেখো এই যে দাগানো আছে, এই দাগানোগুলোই আমরা যাতে শর্টে মনে রাখতে পারি ওইটার একটা সিস্টেম এখন আমি তোমাদেরকে দেখাবো। শক্তির বিভিন্ন রূপ, শক্তির মোট 9টি রূপ। শক্তির মোট কয়টি রূপ? 9টি রূপ। তো 9টি রূপের ভিতরে আবার অনেক ক্লাসিফিকেশন আছে, তো একদম তুমি জানিয়ে রাখো শক্তির কয়টা রূপ? 9টা রূপ। তুমি তোমার মেইন বই এখন নগদ গুনিয়ে রাখো 9টা রূপ আছে। তো কি কি সেগুলো হচ্ছে তুমি মনে রাখবা কি আতা বিরানিশ শৌচৌজা। তো শক্তির মোট 9টি রূপ মনে রাখার সহজ টেকনিক সেটা হচ্ছে আতা বিরানিশ, আতা বিরানিশ শৌচৌজা। তো দেখো আতে হচ্ছে তোমার আলোক শক্তি, আলোক শক্তি। এরপর হচ্ছে তাতে হচ্ছে তোমার তাপ শক্তি, তাপ শক্তি। বিতে হচ্ছে তোমার বিদ্যুৎ শক্তি, বিদ্যুৎ শক্তি। রাতে হচ্ছে তোমার রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার নিতে হচ্ছে তোমার নিউক্লিয়ার শক্তি, নিউক্লিয়ার শক্তি। এরপরে তোমার হচ্ছে আমার যে এই যে তালাব্য শব্দ, এই তালাব্য শব্দ হচ্ছে তোমার শব্দ শক্তি, শব্দ শক্তি। এরপর সৌতে হচ্ছে তোমার সৌরশক্তি, এটা হচ্ছে আমাদের কি সৌরশক্তি, মানে কি সূর্যের যে শক্তি ওইটা। আর চৌতে হচ্ছে আমাদের কি চৌম্বক শক্তি, চৌম্বক, চৌম্বক শক্তি। আর এই যাতে হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তি, এই যাতে হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তি। তাহলে আমাদের এই শক্তির বিভিন্ন রূপ মনে রাখা সহজ টেকনিক হচ্ছে আতা বিরানি সৌ চৌ যা। তো আতা বিরানি সৌ চৌ যা, আলোক শক্তি, তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, নিউক্লিয়ার শক্তি, হ্যাঁ, শব্দ শক্তি, সৌরশক্তি, চুম্বক শক্তি, যান্ত্রিক শক্তি। তো যারা এটা লেখার প্রয়োজন মনে করে অবশ্যই আমার কথা হচ্ছে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি নোট করবা। এই নোটগুলো তুমি যখন তোমার গুছায় তোমার খাতার মধ্যে রাখবা, যে কোনো একটা বিষয় যখন তুমি ভুলে যাবা তখন সাথে সাথে কিন্তু এইগুলো দেখলে তোমার মনে থাকবে। আচ্ছা যাক, এখন দেখো আতা বিরানি শৌচ যা আশা করি বুঝতে পারছো। আলোক শক্তি, তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, নিউক্লিয়ার শক্তি, শব্দ শক্তি, সৌরশক্তি, চৌম্বক শক্তি এবং যান্ত্রিক শক্তি। এর মাঝে আমরা ইন ডিটেলস জানবো শুধুমাত্র এই যান্ত্রিক শক্তি। আমাদের এই বইয়ে শক্তি বলতে শুধুমাত্র আমরা কি বুঝবো? যান্ত্রিক শক্তি। এই কাজ ক্ষমতা শক্তির মধ্যে যে শক্তি, সেই শক্তি বলতে আমরা শুধুমাত্র এই যান্ত্রিক শক্তির ভিতরেই সীমাবদ্ধ থাকবো। তো দেখো এই যান্ত্রিক শক্তি কিন্তু আবার কিছু প্রকারভেদ আছে। তো আমরা জেনে গেলাম এখন কি শক্তির বিভিন্ন রূপ। শক্তির বিভিন্ন রূপের মধ্যে কয়টা পেলাম আমরা? শক্তির মাত্র 9টা রূপ পেলাম। শক্তির 9টা রূপ মনে রাখার টেকনিক কি? শর্ট টেকনিক হচ্ছে আতা বিরানি সৌজ যা, যারা নবম শ্রেণীতে পড়ো বা এই মনে থাকে না এগুলো, এগুলো তাদের জন্য এটা। তো দেখো এখন আমরা পড়বো শক্তির প্রকারভেদ। এখন আমরা পড়বো শক্তির প্রকারভেদ। দেখো আমরা কিন্তু শুধুমাত্র যান্ত্রিক শক্তির মধ্যে থাকবো, ঠিক আছে? এই যে আমরা দেখছি যে 9টা রূপ, এই 9টা রূপের মধ্যে সবচেয়ে ইন জেনারেল সাধারণ রূপটা কোনটা? একদম সাধারণ রূপটা হচ্ছে যান্ত্রিক শক্তি। এখন যান্ত্রিক শক্তি নিয়ে আমরা এখন ইন ডিটেলস জানার চেষ্টা করব। তো যান্ত্রিক শক্তি যদি ইন ডিটেলস আমরা জানার চেষ্টা করি, দেখো আচ্ছা হ্যাঁ, যান্ত্রিক শক্তি এখন আমরা ইন ডিটেলস জানার চেষ্টা করব। যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তির প্রকারভেদ। তো শক্তি আছে যে, এই যে শক্তি সবচেয়ে সাধারণ রূপ, লিখো এটা লিখে রাখো, শক্তির সব থেকে সাধারণ রূপটি হলো যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি। শক্তি সবচাইতে সাধারণ রূপ হচ্ছে কোনটা? যান্ত্রিক শক্তি। এই যে এই যান্ত্রিক শক্তি, আমরা যে চলাফেরা করি, আমরা যে চলাফেরা করি, হ্যাঁ, আমরা চলাফেরা করি যান্ত্রিক শক্তির বদৌলতে, ঠিক আছে? আমাদের যে চলাফেরাটা, আমাদের চলাফেরাটা, এই যে আমাদের চলাফেরা, এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। আমাদের চলাফেরা, আমাদের চলাফেরা যান্ত্রিক শক্তির অন্তর্ভুক্ত, আমাদের চলাফেরা যান্ত্রিক শক্তির অন্তর্ভুক্ত।